ধানক্ষেত থেকে উদ্ধার কঙ্কাল, আর তা নিয়ে তীব্র চাঞ্চল্য এলাকায়। কঙ্কালটি উদ্ধার হয়েছে দক্ষিণ 24 পরগনার জয়নগরের বাটরা এলাকায়। সোমবার সকালে স্থানীয় গ্রামবাসীরা কাজ করতে গিয়ে হঠাৎই কঙ্কালটিকে দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন। খবর যায় জয়নগর থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কঙ্কালটি উদ্ধার করে পাঠানো হয় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে। স্থানীয় বাসিন্দাদের মতে এটি এলাকারই বাসিন্দা সৌভিক হালদারের। দুর্গাপুজোর কিছুদিন আগে নিখোঁজ হয়ে যান তিনি, কিন্তু কি কারণে তার মৃত্যু ঘটল তা জানা যায়নি। সমগ্র ঘটনা তদন্ত করছে জয়নগর থানার পুলিশ।
ঘটনা যেরকম লোক বাড়িতে থাকে সেরকমভাবে বাড়িতে আছে। আমরা ছিলাম না, আমি হচ্ছে গিয়ে ঠাকুর বাড়িতে চলে গেছিলাম, ঠাকুর তুলতে গেছিলাম। তারপরে বাড়িতে এসে শুনতে পাচ্ছি হচ্ছে গিয়ে বাড়িতে নিখোঁজ হয়ে গেছে।
কি কাজ করতো?
ওই কদিন আগে ঠাকুরের চাল টাল তুলেছে, ঠাকুর মানে দুর্গাপুজোর চাল টাল তুলেছে, তারপরে ঠাকুরের মাটি ফাটি করে দিয়েছে, তারপরে এমনি ভাটা ফাটা কাজ টাজ করে টুকটাক।
কতদিন আগে থেকে নিখোঁজ ছিল?
দুর্গাপুজোর দুদিন তিন দিন আগে থেকে।
এখানে বর্তমান তো হচ্ছে একটা বডি পাওয়া গেছে, কঙ্কাল সার দেহ আছে, তো অন্য কিছু পাওয়া যায়নি। জামা কাপড় দেখে আমরা শনাক্ত করতে পেরেছি যে আমাদের কোনো আত্মীয়, আমাদের আত্মীয় মামাতো ভাই।
কতদিন আগে থেকে উনি নিখোঁজ হয়েছিল?
ওই দুর্গাপুজোর 3-4 দিন আগে থেকে নিখোঁজ হয়েছে।
কিভাবে আপনারা খবর পেলেন?
আমরা তো নিয়ে যেদিনে চলে যাই সেদিন সকালে আমার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, কিন্তু বিকেলে কাজের উপলক্ষে করে। চলে গেছে।
কোন কাজে, কি কাজ করতেন?
ওই এমনি ভাড়ায় কাজ টাজ করতো বা অন্য জায়গায় লেবারগিরি করতো, শ্রমিকের কাজ করতো।